নমস্কার বন্ধু এর আগে আমি এই চ্যানেলে স্পিরিট নীতিকার অর্থ আকর্ষণের মন্ত্র দিয়েছিলাম অনেকেই জানিয়েছেন তারা সেই মন্ত্র ব্যবহার করে উপকৃত হয়েছেন আবার কিছু বন্ধু জানিয়েছেন যা তারা এখনও সফল হতে পারেননি তাই আজ আমি আবার একবার আপনার উদ্দেশ্যে সম্পূর্ণ পদ্ধতি জানাচ্ছি যদি চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যাতে এমনই সকল ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় তাহলে চলুন শুরু করুন স্পিডিট নীতিকা হলেন একজন দেবদূত যিনি সম্পদ প্রাচুর্য এবং সাফল্যের প্রতীক তিনি সেই ঐশ্বরিক শক্তি যিনি আপনার জীবনের স্থিতি ও শান্তি আনতে সহায়তা করেন এই মন্ত্র জপের সময় আপনার হৃদয় ও মনকে একাগ্র করে নিন এবং সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে তার প্রার্থনা করুন এখানে দুটি বিষয় খেয়াল রাখতে হবে এক শুদ্ধ ও পরিষ্কার থাকতে হবে আপনি যে সময় এই মন্ত্র জপ করবেন বা স্পিডিট নেতিকাকে আহ্বান জানাবেন সেই সময় আপনি যে স্থানে বসে এই মন্ত্র জপ করছেন সেই স্থান পরিষ্কার থাকতে হবে আশেপাশে যেন কোনো নোংরা বা ময়লা না থাকে ঘর পরিষ্কার থাকে কারণ স্পিডিট বা এঞ্জেলরা পরিষ্কার স্থান পছন্দ করেন আপনিও ভালো করে স্নান সেরে পরিষ্কার জামা পরে জব করবেন পরিবেশকে আরও শুদ্ধ করার জন্য গঙ্গা জল ছিটিয়ে নিতে পারেন সাথে একটি মোমবাতি জ্বালিয়ে নেবেন লাল বা সবুজ রঙের আর সুগন্ধের জন্য ধূপ বা আগরবাতি জ্বালিয়ে নেবেন জব করার সময় সামনে স্পিডিট নীতিকার সিজিল রাখবেন এটা আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন বা হাতেও এঁকে নিতে পারেন দ্বিতীয় যে বিষয় সেটা হলো আপনি স্পিরিট নীতিকার এই মন্ত্র জপ ও আহ্বান করার পর উপকৃত হলে অবশ্যই তার নাম প্রচার করবেন কারণ স্পিরিটরা আর কিছুই চায় না সে তাই তার প্রচার যাতে হয় এবার চলুন সেই মন্ত্র একসঙ্গে জব করি আপনি একাগ্র চিত্তে যদি এই মন্ত্র জব করে তাকে আহ্বান জানাতে পারেন এবং বলতে পারেন যে হে স্পিরিট নীতিকা আমার এত টাকার প্রয়োজন আমাকে তুমি সাহায্য করো সেটা যে হতে পারে পাঁচশো টাকা হাজার টাকা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা কখনোই সেটা এমন কোনো টাকার পরিমাণ হবে না যেটা অলৌকিক আপনি এখন বলে বসলেন যে পাঁচ কোটি টাকা আমায় দাও সেটা তো সম্ভব নয় জরুরি ভিত্তিতে আপনার যে টাকাটা দরকার সেই টাকাটা যদি আপনি তার কাছে চান সে নিশ্চয়ই আপনাকে দেবেন কেন বহু বহু মানুষ এর থেকে উপকৃত হয়েছে আমি নিজে উপকৃত হয়েছি বহুবার তাই জন্যই আমি তার নাম প্রচার করি তার সাথে আমি যোগাযোগ স্থাপন করি তিনি আসেন তিনি আমাকে সাহায্য করেন তাই আরেকবার আমি আপনাদের সকলের সুবিধার্থে সেই মন্ত্র এবং পদ্ধতি জানালাম তাহলে চলুন তার মন্ত্র জপ করি লিরাজ ताशा भेफा भे नितिका लीराज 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 ताशा भेफा भे নীতিকা লিরাজ তাসা ভেফা ভে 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 লিরাজ তাসা ভেফা ভে লিরাজ তাসা ভেফা ভে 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 লিরাজ তাসা ভেফা ভে নীতিকা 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 লিরাজ তাসা ভেফা ভে লিরাজ তাসা ভেফা ভে তাসা ভেফা ভে তাসা ভেফা ভে নীতিচ লিরাজ তাসা ভেফা ভে লিরাজ তাসা ভেফা ভে তাসা ভেফা ভে লিরাজ তাসা ভেফা ভে নীতিকা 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 লিরাজ তাাা ভে ফা ভে নীতি ভেফা ভে নীতিচ তা ভেফা ভে নীতিচ তা ভে ফা ভে নীতি ভেফা ভে নীতিচ তা ভেফা ভে নীতিচ তা ভেফা ভে নীতি ভেফা ভে নীতিকা লিরাজ তাসা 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 ভেফা ভে নীতিকা